নমস্কার বন্ধুরা, শুনছেন Bhuter Thikana। Bhuter Thikana চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন। যারা গল্প শুনতে ভালোবাসেন এই চ্যানেলটি শুধুমাত্র তাদের জন্য। আমাদেরকে শুধুমাত্র বাচ্চারা নয়, সকলেই কমেন্ট করতে পারেন। আমাদের সমর্থন করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়াও লাইক, শেয়ার এবং আপনার মূল্যবান মন্তব্য করতে ভুলবেন না। গল্পের শুরুতেই আপনাদের কাছে অনুরোধ রইল, যারা যারা এখনও হেডফোনটি আপনাদের মোবাইলের সঙ্গে সংযোগ করেননি তারা অতি শীঘ্রই হেডফোনটি ইউজ করুন, যাতে আজকের গল্পটি আপনার কাছে আরও ভালোভাবে শ্রুতিমধুর হয়ে উঠুক। শুরু হচ্ছে আজকের গল্প, কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তাল নবমী। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে।
আমি অরিন্দম। আমি তখন ফরিদপুরে অফিসের একটা কাজে আসতে বাধ্য হয়েছি। এসেছি সেই সকালবেলা, জানি না যে কেমন করে বেলা বয়ে গেল। তখন প্রায় সন্ধ্যার মুখে। তার উপর আবার কাজটাও সম্পূর্ণ হলো না, আবার যাতায়াতেও ভারী সমস্যা। বলে না, যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ঘন্টায় একটা করে বাস, আর দাঁড়িয়ে আছে দুই একটা রিক্সা। দেখে মনে হচ্ছে যেন তাদের ভাড়া বইবার ইচ্ছা নেই।
বলিস না যে ভাড়া টাড়া যাবো না, বলে বলে ভাড়াটা আবার
তাও একবার বললাম, দাদা দাদা যাবেন নাকি বাস স্টপ?
কি করবো?
ওরা সবাই বসে আড্ডা দিচ্ছে।
না না,
ওদের একজন বলল,
আগে যাতে পারি, ভাড়া লাগবে 800 টাকা।
200 টাকা দেব, যদি যান তো চলুন।
আরে না না, 200 টাকায় হবে না, 800 টাকার নিচে আমি যেতে পারবো না। আপনি নিজের রাস্তা দেখুন তো মশাই।
কোনো উপায় না পেয়ে অগত্যা হাঁটা শুরু করলাম।
বলিস না যে ভাড়া টাড়া যাবো না।
আমি বাস স্টপে আসার ঠিক আগেই বাসটা বেরিয়ে গেল। এটাই ছিল আজকের শেষ বাস। তাই ঠিক করলাম আজ রাতটা এখানেই কাটাবো। বসতে যাচ্ছি, হঠাৎ পায়ের নিচে দেখলাম একটা কাগজ পড়ে আছে। আমি তোয়াক্কা না করে বসে পড়লাম। একটা মৃদু বাতাসে কাগজটা মুখে এসে পড়ল। এক ঝলক দেখে মনে হলো কিছু একটা লেখা আছে। সারাদিন ধকল গেছে, পড়তে আর ইচ্ছে করল না। ব্যাগে ঢুকিয়ে রাখলাম। চোখের পাতাটা একটু জড়িয়ে আসলো।
এর কিছুক্ষণ পরে একজন ডাকলো। আমার ঘুমটা আচমকা ভেঙে গেল। তাকিয়ে দেখি আমার ছোটবেলার বন্ধু সমু। ও আমাকে দেখে তো একেবারে অবাক হয়ে গেল। আমি ওকে কিছু বলার আগেই ও আমার বাড়িতে নিয়ে গেল।
হঠাৎ তুই এখানে, কারণ কি?
আরে অফিসের কাজে আটকে পড়েছিলাম। আচ্ছা তোর খবর কি? অনেকদিন তো তোর কোনো খবর পাইনি। তুই এখন কি করছিস?
ওই চলছে। যাক গে, রাতে কি খাবি বল? আমার মতো গরিবের ঘরে মুড়ি মাখা আর চা হবে, তাই দিলে চলবে তো?
চলবে না মানে একেবারে দৌড়াবে। পাশ থেকে একটা ছোকরা ছেলে এসে বলল,
সমুদা, বাবা না কেমন একটা করছে, আমার না খুব ভয় লাগছে, তুমি একটু চলো না।
আচ্ছা তুই যা, আমি যাচ্ছি।
এই সমু দাঁড়া দাঁড়া, আমিও যাবো তোর সাথে, চল। দুজনে গেলাম সেখানে। গিয়ে দেখি এ তো চন্দ্রানীর বাবা। আমি সোজা কাকুর কাছে গেলাম আর বললাম, কাকু আপনার এরকম অবস্থা হলো কি করে? আপনি ঠিক আছেন তো?
বাবা গত 2 সপ্তাহ ধরে বেশ অসুস্থ, বিছানা ছেড়ে উঠতে পারছে না, মাঝে মাঝে কেমন একটা করছে, আমার দেখে খুব ভয় লাগে, তাই তো সমুদাকে ডাকতে যাই। ওই আসলে দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার দিদির কি খবর? চন্দ্রানী ভালো আছে তো? ও কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না। চন্দ্রানীর কথা শুনে কাকুর চোখে জল দেখতে পেলাম। ভাই কাকুর দিকে তাকালো এবং কাঁদতে কাঁদতে বলল,
দাদা, দিদি আর নেই।
দিদি নেই মানে? চন্দ্রানীর কি হয়েছে?
আমার জন্মদিনের রাতে চাদর মুড়ে দেওয়া একটা লোক দিদিকে তুলে নিয়ে গেছে। আমি অনেকবার দিদিকে আটকানোর চেষ্টা করলাম, কিন্তু
তোজো! হঠাৎ একটা গুলি চলল, সোজা লাগলো তোজোর মাথায়। ও মাটিতে লুটিয়ে পড়ল। কাকু বলল,
তোজো, তোজো, বাবা, বাবা, তুমি ওদের ছেড়ো না, তুমি।
চোখের সামনে নিজের সন্তানকে মরতে দেখে কাকু হার্ট অ্যাটাক করে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আমি পেছন ফিরতে দেখি সমুর হাতে বন্দুক। আমি হতভম্ব হয়ে গেলাম। ভাবলাম সমু শেষ পর্যন্ত এই কাজ করল।
তুই যা ভাবছিস ঠিক তাই।
তুই এমন কেন করলি?
আমার চাই টাকা, সমস্ত সম্পত্তির মালিক হব আমি। তাই চন্দ্রানীকে প্রেমের জালে ফাঁসিয়ে মেরে ফেললাম। আর ওর ভাই তো ছোট, ও আর কি বুঝবে। আর ওই বুড়োকে আমি ভুল ওষুধ খাইয়ে তিলে তিলে মারবো ভেবেছিলাম, কিন্তু তুই আসাতে আমার সমস্ত প্ল্যান ভেস্তে গেল। তাই আজ সবাইকে মেরে ফেললাম, কিন্তু তুইও বাঁচবি না, কারণ তুই সব জেনে গেছিস। তাই তোকেও আজ মারবো। তোকে তো মরতে হবে।
আমি পালাতে গেলাম। হঠাৎ সমু আমাকে ঘিরে ফেলল। হাতের কাছে একটা লাঠি ছিল। আমি লাঠিটা ওর মাথায় জোরে বাড়ি মেরে ওখান থেকে পালিয়ে বেরিয়ে পড়লাম। পেছন থেকে সমু আমাকে ডাকলো। তারপর বন্দুকটা উঁচু করে আমার দিকে তাক করে একটা গুলির শব্দ। দেখি আমার গুলিটা বুকে গেঁথে গেছে, আর আমি ওখানেই মাটিতে লুটিয়ে পড়লাম। হঠাৎ করে আমার চোখটা খুলে গেল। দেখলাম আমি বাস স্টপে, সেখানেই বসেছিলাম। এতক্ষণ পর বুঝলাম আমি যা কিছু দেখলাম এসবই ছিল দুঃস্বপ্ন মাত্র। তারপর আমি হঠাৎ দেখি আমার পায়ের নিচে পড়ে আছে সেই চিঠিটা, যেটাতে লেখা আছে, আমি তোমার চন্দ্রানী, তুমি ওদের ক্ষমা করো না, তুমি ওদেরকে শাস্তি দাও, শাস্তি দাও। তাহলে কি এ সবই সত্যি? এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিও এলে আপনি আগে দেখতে পান। ধন্যবাদ।